চেপে বসা ইউনূস সরকারের আমন্ত্রণে জাতিসংঘ মানবাধিকার কমিশন বাংলাদেশে যে প্রতিবেদন দিয়েছে তা একেবারেই একপেশে। সর্ব ইউরোপিয়ান আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা এই প্রতিবেদনের তীব্র প্রতিবাদ জানাই। বাংলাদেশে সংগঠিত মানবাধিকার লঙ্ঘনের তদন্ত প্রতিবেদনে জাতিসংঘ বলেছে, রাজনৈতিক নেতৃত্ব এবং ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের অবগতি, সমন্বয় ও নির্দেশনায় জুলাই আগস্ট মাসে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। প্রতিবেদনে বলা হয়েছে, সাবেক সরকার এবং এর নিরাপত্তা ও গোয়েন্দা বাহিনী আওয়ামী লীগের সঙ্গে যুক্ত হয়ে সহিংস উপায় ব্যবহার করে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে। এতে শত শত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং হাজার হাজার বিক্ষোভকারীর বিরুদ্ধে জোরপূর্বক বল প্রয়োগ করা হয়। একই সঙ্গে নির্বিচারে আটক, নির্যাতন এবং অন্যান্য ধরনের নিগ্রহের ঘটনা ঘটে। প্রশ্ন হচ্ছে, যখন একটি নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করা হয়, তখন কি সরকার জনগণের কল্যাণে সেই ষড়যন্ত্র নস্যাতের চেষ্টা করবে, নাকি হাত গুটিয়ে বসে থাকবে? জাতিসংঘ মানবাধিকার কমিশন তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে, ১ জুলাই থেকে ১৫ আগস্টের মধ্যে বিভিন্ন সময় বাংলাদেশ পুলিশের ৪৪ জন কর্মকর্তা নিহত হয়েছেন। এখানেই মূল সত্যটি উঠে এসেছে। আমাদের সবার মনে আছে, তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তথাকথিত সমন্বয়ক হাসিব আল ইসলাম একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে বলেছিলেন, যদি মেট্রো রেলে আগুন দেওয়া না হতো বা যদি পুলিশদের না মারা হতো, তাহলে বিপ্লব এত সহজে অর্জিত হতো না। আমরা আরও স্মরণ করতে পারি, গত সেপ্টেম্বরে নিউ ইয়র্কে অনুষ্ঠিত Clinton Global Initiative Leader Stage অনুষ্ঠানে বর্তমান চেপে বসা সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য দেওয়ার এক পর্যায়ে তিনি তার সেই সময়ের বিশেষ সহকারী মাহফুজ আলমকে স্টেজে ডেকে নেন। তিনি বলেন, এটা মেটিকুলাসলি ডিজাইনড আন্দোলন, কোনো নেতা ছিল না, ছাত্র জনতা কিছু জানত না, আর এর মাস্টারমাইন্ড মাহফুজ আলম। এখানেই থেমে থাকেননি তিনি। জুলাই আগস্টের তথাকথিত আন্দোলন নিয়ে বলেছেন, এটা হঠাৎ করে হয়েছে এমন কিছু নয়, খুবই গুছালো আন্দোলন। এছাড়াও এত বড় আন্দোলন হয়েছে, মানুষ জানত না কে আন্দোলনের লিডার, যার ফলে একজনকে আটক করা যেত না, বলাও যেত না যে একজনকে আটক করলে আন্দোলন শেষ। অর্থাৎ বর্তমান চেপে বসা সরকারের প্রধান নিজেই একটি নির্বাচিত সরকার উৎখাতের ষড়যন্ত্রে সরাসরি জড়িত। জুলাই আগস্ট হত্যাকাণ্ড নিয়ে আরও অনেক বিষয় জাতিসংঘ মানবাধিকার কমিশন তাদের প্রতিবেদনে উল্লেখ করেননি। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার গঠনের পর শুরুতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা এম সাখাওয়াত হোসেন গত 12 আগস্ট সিএমএস হাসপাতালে আহত আনসারদের দেখতে যান। সেখানে তিনি সাংবাদিকদের বলেন, আহত আনসার সদস্যদের বক্তব্য শুনে আমার কাছে আশ্চর্য লাগছে। পুলিশের ফায়ার কম লাগছে তাদের। সিভিলিয়ান পোশাকে 7.62 mm রাইফেলের গুলি লেগেছে। ম্যাসিভ ইনভেস্টিগেশন দরকার। এরা কারা? কাদের হাতে 7.62 mm রাইফেল গেল? চিকিৎসকরা দেখালেন 7.62 পুরো বুলেট। এটা খুবই উদ্বেগজনক। তিনি আরও বলেন, পুলিশ সদস্যদের হাতে 7.62 mm রাইফেল আছে, সেটা মেনে নিলাম, কিন্তু সিভিল পোশাকে কারা আনসার গেটের মধ্যে গিয়ে গুলি করেছে? এটা খুবই মারাত্মক। সারা বিশ্ব জানে জুলাই আগস্ট সময়ে, বিশেষ করে 5ই আগস্টের পর সারা দেশে নানা সহিংসতা ঘটে। এতে আওয়ামী লীগ সমর্থক, ধর্মীয় সংখ্যালঘু, সরকার ও নিরাপত্তা কর্মকর্তাদের লক্ষ্য করে আক্রমণ চালানো হয়। শুধু 5 আগস্ট 25 জন পুলিশ কর্মকর্তা নিহত হন। 7 জুলাই থেকে ছাত্ররা আন্দোলন শুরু করে। তাদের উপর কোনো জুলুম অত্যাচার করা হয়নি, বরং 15 জুলাই থেকে হত্যাকাণ্ড, অগ্নিসংযোগ শুরু হয়, যা ওই মেটিকুলাসলি ডিজাইনড ষড়যন্ত্রের অংশ। অত্যন্ত পরিকল্পিতভাবে হত্যাযজ্ঞ চলে। যখন 6 জন নিহত হয়, তখনই মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করে দেন। এই তদন্তে জাতিসংঘের সহযোগিতা চেয়ে বক্তব্য দেন তিনি। তারা তদন্তের কাজও শুরু করে, কিন্তু ইউনূস একটি নির্বাচিত সরকারকে ষড়যন্ত্রের মাধ্যমে সরিয়ে দিয়ে ক্ষমতা দখল করে ক্ষমতায় এসে বিচার বিভাগীয় তদন্ত কমিটির কার্যক্রম বন্ধ করে দেয়, যা অত্যন্ত রহস্যজনক। এর থেকেই প্রমাণ পাওয়া যায় তারা সিভিলিয়ানদের হাতে অস্ত্র সরবরাহ করে এবং হত্যাকাণ্ড ঘটিয়ে ক্ষমতা দখলের জন্য যে ষড়যন্ত্র করেছে। জাতিসংঘ তদন্ত কমিটি এই বসে বিষয়গুলি কেন খতিয়ে দেখল না, এটাই আমাদের প্রশ্ন। জাতিসংঘের কাছে অনুরোধ, যথাযথ বিশেষজ্ঞ দিয়ে লাশের ফরেনসিক পরীক্ষার মাধ্যমে তদন্ত করার ব্যবস্থা নেওয়া হোক, সত্যটা বেরিয়ে আসবে। ১ জুলাইয়ের পর দেশের বিভিন্ন স্থানে অনেক থানায় হামলার ঘটনা ঘটেছে। এসব হামলায় বিক্ষোভকারীদের হাতে থানা জ্বালিয়ে দেওয়া থেকে শুরু করে ৪৫০টিরও বেশি থানা ভাঙচুরের ঘটনা ঘটেছে। জাতিসংঘ মানবাধিকার কমিশন তাদের প্রতিবেদনে এসব তথ্য এড়িয়ে গেল কি করে? আমরা মনে করি জাতিসংঘ যে প্রতিবেদনটি দিয়েছে তা একপেশে এবং ইউনূস সরকারের ডিকটেশন মেনে তৈরি করা। আমরা এই প্রতিবেদন প্রত্যাখ্যান করছি। জাতিসংঘের মতো একটি প্রতিষ্ঠান এ ধরনের কাজ করতে পারে, এটি আমাদের কাছে বিস্ময়। আমরা মনে করি জাতিসংঘের উচিত এ ধরনের একপেশে প্রতিবেদন নিজ দায়িত্বে প্রত্যাহার করে নেওয়া। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় sheikh hasina, বাংলাদেশ চিরজীবী হোক।